এইখানে দেখুন প্যাকেটগুলো সব রেডি করে নিয়েছি। প্যাকেটগুলোর মধ্যে সব ভরতে হবে। প্রথমে আমি যে জিনিসটা দেব এই গ্রো ব্যাগটার মধ্যে, প্রথমে হাড় গুঁড়োটা মিশিয়ে নেব, কারণ হাড় গুঁড়োর পরিমাপের উপরেই কিন্তু বাকি জিনিসগুলোকে আমি মেশাই। এখানে আমি ন রকমের জিনিস নয়, দশ রকমের জিনিস দিয়েছি। এর আগে একদিন আপনাদের বলেছিলাম ন রকমের জিনিস, আসলে ন রকম নয়, এটা দশ রকম হবে, কারণ ওর মধ্যে লেদার মিল মিশিয়েছিলাম, সেটা আপনাদেরকে বলা হয়নি, মিস হয়ে গেছে কোনো কারণে। এর মধ্যে যা যা দিচ্ছি তার মধ্যে হলো হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, লেদার মিল, ট্রাইকোডার্মা, জিয়ারদানা, বায়োপটাশ, সিউইড গ্র্যানুয়েলস। দশ রকম কি হলো? এক এক করে আপনাদের সব দেখাবো, দাঁড়ান। এইখানে হাড় গুঁড়ো নিচ্ছি। হাড় গুঁড়োটা প্রথমে নিয়ে নিলাম, এবার বস্তার মধ্যে ঢেলে নিই। হাড় গুঁড়োর পরেই যেটা দেবো শিং চাছা দেবো। শিং চাছাটা এবার আমি মেজারমেন্ট করে নেবো। যতটা হাড় গুঁড়ো দিলাম তার অর্ধেক পরিমাণ আমি শিং চাছা দিয়েছি। এইটার মধ্যে রয়েছে লেদার মিল, এবার লেদার লেদার মিলটা মিলিয়ে নিই।
এবার লেদার মিলটা মিশিয়ে নিচ্ছি। তিনটে জিনিস মেশানো হয়ে গেছে, এগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। পরপর দিতে থাকলে কিন্তু মিশবে না ভালো করে। এটার মধ্যে রয়েছে বায়ো, এটার মধ্যে রয়েছে বাদাম খোল। এবার বাদাম খোলটা মিশিয়ে নেব। এর মধ্যে রয়েছে নিমখোল। এবার নিমখোলটা মিশিয়ে নিই। নিমখোল দিতেই হবে, নিমখোল আর ট্রাইকোডার্মা এই দুটো না দিলে কিন্তু বিভিন্ন রকম পোকামাকড়, ছত্রাক সব কিছু সমস্যা হবে। নিমখোল দিয়ে দিচ্ছি। পাঁচ রকম দেয়া হয়ে গেছে। এবার এটাতে এবার এটাতে রয়েছে সর্ষের খোলের গুঁড়ো। চলুন এবার সর্ষের খোলের গুঁড়োটা দিয়ে দিই। শীতকাল যেহেতু, শীতের বাগানে সর্ষের খোলের গুঁড়ো ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা হবে না। আমি সেই জন্য সর্ষের খোলের খোলের গুঁড়োটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিচ্ছি। ছ রকমের হয়ে গেল।
এরপরে আমি দেব বায়ো পটাশ। এর মধ্যে মেশানো হয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, ছ রকম হয়ে গেছে। এরপরে বায়ো পটাশ দেবো সাত রকম। আগে যেটুকু বায়ো পটাশ ছিল সেটাকে শেষ করে নিই। এবার বায়ো পটাশটা মিশিয়ে দিচ্ছি। সাত রকম জিনিস এর মধ্যে মিশিয়েছি। তারপরে যে তিনটে জিনিস বাকি রয়েছে সেটা হলো জিয়ার দানা, এটা হলো সিউইড গ্র্যানুয়েলস, আর এটা হলো ট্রাইকোডার্মা। এই তিনটে জিনিস মিশিয়ে দেবো এর মধ্যে। ভালো করে এগুলোকে একসাথে আগে মিশিয়ে নিই। এই যে মিক্সারটা তৈরি হলো, এটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, কারণ ভালোভাবে না মেশালে এগুলো কিন্তু প্রত্যেকের কাছে একই পরিমাপে যাবে না, কোনোটা বেশি কোনোটা কম হবে, তাতে কিন্তু গাছের পরিপূর্ণ খাবারটা হবে না। সেজন্য আমাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে এবং আমি সেইভাবেই একটু মিশিয়ে নিচ্ছি। জিয়ার দানা মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে এবং সিউইড গ্র্যানুয়েলসও মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে। ট্রাইকোডার্মা একটা ছত্রাক, উপকারী ছত্রাক, যেটা এর মধ্যে গাছের ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে। আর নিম খোল দিয়েছি, সেটা গাছে পোকামাকড় এবং গাছে কোনো রোগ আসতে বাধা দেবে। এটার মধ্যে দশ রকমের জিনিস দেয়া হলো। আরেকবার বলে দিই আপনাদের কী কী দিয়েছি। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, লেদার মিল আর বায়োপটাশ। আর এর মধ্যে রয়েছে সিউইড গ্র্যানুলস, জিয়ার দানা, ট্রাইকোডার্মা, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, লেদার মিল, বায়োপটাশ, সাত রকম। আর এখানে রয়েছে তিনটে, সেটা হলো সিউইড গ্র্যানুলস, জিয়ার দানা আর ট্রাইকোডার্মা। এবার অল্প অল্প করে এগুলোকে মেশাবো। এটা যেহেতু সবগুলোই খুব ইম্পর্টেন্ট, কিন্তু এইটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মানে খুব ভালোভাবে এটা মেশার দরকার আছে, সেজন্য আমি এটাকে অল্প অল্প করে মিশিয়ে নেব যাতে খুব ভালোভাবে মিশে যায়। এই মিক্সারটা আমি নিজে হাতে তৈরি করছি তার একটাই কারণ, যাতে আপনাদেরকে আমি খুব ভালো গাছের খাবারটা দিতে পারি এবং ঠিকঠাক পরিমাপ মতন এবং ভালো কোম্পানির জিনিস যাতে আপনাদের কাছে যায় সেটার দিকে আমাকে খেয়াল রাখতে হবে। সেজন্য সব কিছু নিজে হাতে কিনে নিয়ে এসে নিজে হাতে তৈরি করছি। এইগুলো জিনিসগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কোম্পানি, কিন্তু কোম্পানিগুলো আপনাদেরকে দেখালাম না, কিন্তু এটা আপনাদের বিশ্বাস রাখতে হবে যে সব ব্র্যান্ডেড কোম্পানির জিনিস আমি এর মধ্যে ব্যবহার করছি। আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন, কারণ যারা আমার কাছ থেকে নিয়েছেন তারা কিন্তু দ্বিতীয়বার করে আমার কাছে আবার অর্ডার করছেন। অনেকেই বাগান করতে চাইছেন কিন্তু গাছের ঠিকভাবে খেয়াল রাখতে পারছেন না। গাছে শুধু সার প্রয়োগ করলেই হবে না, গাছের পোকামাকড় এবং ছত্রাকের থেকেও গাছকে বাঁচাতে হবে। সেজন্যই কিন্তু এই মিক্সারটা তৈরি করা, যাতে সম্পূর্ণ গাছের পরিচর্যাটা এইভাবে করা যায়। এ শুধুমাত্র আপনাদের রিপোর্টিংয়ের ঝামেলাটা নিজেদের করতে হবে। আর এই মিক্সার দু চামচ করে একটা আট ইঞ্চি টবে দেবেন, এর বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না, মাসে দুবার করে ব্যবহার করবেন। আর ফল গাছের ক্ষেত্রে আপনারা তো বড় টবে বসান, ফল গাছে আঠেরো ইঞ্চি ষোলো ইঞ্চির টবে এক মুঠো করে দেবেন। সেটা কিন্তু ফল গাছের ক্ষেত্রে কিন্তু মাসে দুবার করে দেওয়ার দরকার নেই। ফল গাছে যখন ফল ফুল আসার সময় হবে ঠিক তার আগে একবার, আর বছরে তিনবার দিলেই হয়ে যাবে, যেরকম নভেম্বর, ফেব্রুয়ারি আর এই মে মাসে, ঠিক বর্ষার আগে একবার, এই তিনবার দেবেন। আর ওই ফল ফুল যখন হয়ে যাবে, ফলটা যখন হয়ে যাবে তারপরে আরেকবার দিতে হবে, মানে ফলটা বেশ বড় হয়ে যাবে তখন আরেকবার দিতে হবে। এরকমই তিনবার কি চারবার দিলেই ফল গাছে হয়ে যায়। আমার মিক্সার রেডি হয়ে গেছে। মানে নাইন হান্ড্রেড গ্রামের মিক্সচারের সাথে আপনারা পাঁচ কেজি মতন ভার্মি কম্পোস্ট মিশিয়েও টবে দিতে পারেন। সেক্ষেত্রে পরিমাপটা একটু বেশি দিতে হবে, কারণ ভার্মি কম্পোস্ট যেই মেশানো হবে ওই দু চামচ মিক্সার দিলে কিন্তু গাছে কাজ হবে না, তখন কিন্তু প্রত্যেকটা টবে আট এক মুঠো করে দিতে হবে। আমি এর মধ্যে ভার্মি কম্পোস্ট মেশালাম না, আপনারা চাইলে ভার্মি কম্পোস্টটা মিশিয়ে নিতে পারেন।